আমার মনে হয় যে আঁচল কি তা আজকের বাচ্চারা জানেই না। কারণ হলো আজকাল মায়েরা আর শাড়ি পরে না। আঁচল অতীতের জিনিস। মায়ের আঁচলের মূল নীতি ছিল মাকে মর্যাদা দেওয়া। উপরন্তু উনুন থেকে গরম কোনো পাত্র নামানোর সময় আঁচল গরম পাত্রটি ধরতেও কার্যকর ছিল। আঁচল ছিল এক অনন্য বস্তু। আঁচলের মহিমার উপরে অনেক কিছু বলা যায়। আঁচল শিশুদের ঘাম, চোখের জল মোছাতে, নাকের সর্দি মোছাতে, নোংরা কান মুখ পরিষ্কার করার জন্যও ব্যবহৃত হতো। মাও আঁচলকে তোয়ালে হিসাবে ব্যবহার করতেন। খাবার খেয়ে মায়ের আঁচলে মুখটা পরিষ্কার করিয়ে দেওয়া আমাদের একটি খুশির বিষয় ছিল তখন। কখনো কখনো চোখের ব্যথার ক্ষেত্রে মা তার আঁচলকে গোল করে পাকিয়ে তাতে ফুঁ মেরে গরম করে চোখের উপরে রাখতেন। সমস্ত ব্যথা তখন নিমেষেই অদৃশ্য হয়ে যেত। মায়ের কোলে ঘুমন্ত বাচ্চার যখন কোলটি গদি এবং মায়ের আঁচল ঢাকার চাদর হিসাবে কাজ করত তখন। যখনই কোনো অচেনা লোক বাড়িতে আসতো, শিশুটি মায়ের আঁচলের একটি আড়াল নিয়ে তাকে দেখত। শিশু যখনই কোনো বিষয়ে লজ্জা বোধ করত, তখন সে ওই আঁচল দিয়ে মুখটি ঢেকে রাখত এবং আঁচলের ভিতর দিয়ে লুকিয়ে পড়তো, সেখান থেকে মিটমিট করে দেখত। যখন বাচ্চাদের মায়ের সাথে বাইরে যেতে হতো, তখন মায়ের আঁচল গাইড হিসাবে কাজ করত। যতক্ষণ শিশুটির হাত আঁচল ধরে থাকতো, পুরো জগৎ তার মুঠোয় থাকতো। শীতকালে যখন আবহাওয়া ঠান্ডা থাকতো, তখন মা তাকে আঁচল দিয়ে চারপাশে জড়িয়ে শীত থেকে রক্ষা করার চেষ্টা করতেন। আঁচল এপ্রন হিসাবে কাজ করত তখন। আঁচল গাছ থেকে পড়া আম, জাম, খেজুর এবং মিষ্টি সুগন্ধযুক্ত ফুল কুড়িয়ে আনতেও ব্যবহৃত হতো। আঁচল ঘরে রাখা জিনিস থেকে ধুলো মুছে ফেলতেও খুব সহযোগিতা করত। আঁচলে একটি গিঁট দিয়ে মা একটি জ্বলন্ত ব্যাংক সঙ্গে রাখতেন, সেখানে টাকা রাখতেন আঁচলের গিঁটে, এবং যদি সব কিছু ঠিকঠাক থাকতো তবে মাঝে মাঝে ঠিক সেই ব্যাংক থেকে কিছু পয়সা নিতেন বাচ্চারা। মায়ের মনে হয় না বিজ্ঞান এত উন্নতি করার পরেও আঁচলের বিকল্প কিছু খুঁজে পেতে সক্ষম হয়েছে। মায়ের আঁচলের তুলনায় কিছু নেই। মায়ের আঁচল এক মায়াবী অনুভূতি ছাড়া আর কিছুই নয়। আমি পুরনো প্রজন্মের অন্তর্ভুক্ত এবং সর্বদা আমার মায়ের ভালোবাসা এবং স্নেহ অনুভব করি, যা আজকের প্রজন্মের যা আজকে প্রজন্মের বাচ্চারা বা ছেলেরা জানে না আঁচল কি জিনিস। তাই আমরা সর্বদা মাকে ভালোবাসবো এবং মায়ের আঁচলকে সম্মান দেব। তার সাথে আপনাদের আরও একটি ক্যাপশন তুলে ধরব, মনোযোগ সহকারে শুনবেন। মা, আমি জানি না তুমি কেমন আছো, নিশ্চয়ই ভালো আছো। বাবা ভালো আছে? আচ্ছা, বাবা কি এখনো তোমার সঙ্গে ঝগড়া করে? ঝগড়া করে রোজ? তা করুক, একটুখানি সারা জীবন দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ করে। লোকটা তো তোমার সঙ্গ ছাড়া কিছুই পায়নি। আর তুমিও তো বাবাকে খুব ভালোবাসো, তাই না? আমার মনে আছে যেদিন বাবার রাত হতো বাড়ি ফিরতে, আমাদের খাইয়ে দিয়ে তুমি না খেয়ে কেমন দরজার কাছে বসে থাকতে মন মরা হয়ে। বড় হয়ে বুঝেছিলাম এটাই ভালোবাসা মনে হয়। ভালোবাসা সবার কপালে থাকে না মা। আচ্ছা মা, যে আম গাছটার নিচে বসে সারাদিন আমি ধুলো নিয়ে খেলা করতাম, কাদামাটি দিয়ে পাখি ঘোড়া হাঁস তৈরি করতাম, আর তুমি কাজের ফাঁকে ফাঁকে এসে আমাকে দেখে যেতে আর বলতে, ইস, একেবারে ভূত হয়ে গেছিস তুই। সেই আম গাছটা এখনো আছে মা? আর মা, বাবার সেই সাইকেলটা আছে যেটাকে বাবা রোজ ছেঁড়া কাপড় দিয়ে পরিষ্কার করতো আর নারকেল তেল লাগিয়ে দিতে বলল বেয়ারিংগুলোতে? ওটা তো আমি সাইকেল চড়া শিখেছিলাম ওই সাইকেল দিয়ে। কি আনন্দ হয়েছিল তখন আমার। এই প্রথম সাইকেল চড়া শিখেছিলাম বাবার ওই পুরনো সাইকেল দিয়ে। আনন্দ নেই মা জীবনে, জীবনের আনন্দ খুশিগুলো সব মেঘ হয়ে উড়ে গেছে আকাশে, যার নাগাল আমি আর কোনোদিনও পাবো না। যে রঙিন স্বপ্ন কি বাস্তব থেকে তোমার সবাইকে ছেড়ে হাজার মাইল দূরে রয়ে গেছে এখন আমি, সে স্বপ্ন মিথ্যে হয়ে গেছে। অনেক দিন আগেই আমি আর কোনো স্বপ্ন দেখি না মা, শুধু তোমার দেখার ইচ্ছেটা মনটা খুব কাঁদে। তোমার মনে আছে মা, একবার আমি দুষ্টুমি করে একটা পেঁপে গাছ ভেঙে ফেলেছিলাম, তুমি উনুনের ডাল দিয়ে, সরি, গল্পটি পরের দিনে আপনাদের সামনে উপস্থাপনা করব। এখন কপিরাইট আসার সমস্যা ঘটছে, তাই কথা কেটে যাচ্ছে। তাই লাইভটা এখানে সম্পূর্ণ করলাম। মা এবং সন্তানের ভালোবাসার স্মৃতি যে এখন উপস্থাপনা করছিলাম, সেটি পরের দিনে আপনাদের সামনে উপস্থাপনা করব। যেহেতু এখানে অনেক কপিরাইটের সমস্যা ঘটছে বা নেটওয়ার্কের সমস্যার কারণে পুরোটাও আমি বলতে পারলাম না, বা পরবর্তী ক্যাপশন তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।